যারা উমরা হজে যেতে চান, যে হুইল চেয়ারের ওয়েটের কারণে নিতে পারেন না, তাদের জন্য বেস্ট কোয়ালিটির একটি হুইলচেয়ার নিয়ে আসলাম। মাত্র 10 কেজি ওজনের একটি হুইলচেয়ার, পোর্টেবল। এটা আপনারা যে কোনো জায়গায় ভাঁজ করে নিয়ে যেতে পারবেন, পিছন থেকে ফোল্ডিং করে রাখা যায়। এটা হচ্ছে স্প্রিং সিস্টেম, যার যতটুকু লাগে আপনারা চাপ দিলে লেগে যাবে অটোমেটিক। আর এটার আরেকটা সিস্টেম হচ্ছে পিছনে ব্রেক আছে, পিছন থেকে চাইলে ব্রেক করতে পারবেন, যারা পিছন থেকে ধাক্কা দিয়ে নিয়ে যাবেন ব্রেক করতে পারবেন। এটার পাদানিও ফোল্ড করে রাখা যায়। এটা হচ্ছে আপনারা জাস্ট নিচের দিকে নামায় দিলে হাইট অ্যাডজাস্ট করতে পারবেন, অ্যাডজাস্টেবল। এটা আপনারা ফোল্ডিং সিস্টেম, যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। আর এটার ওয়েটটা হচ্ছে অনেক হালকা, ক্যারি করতে পারবেন। নিজে নিজে যদি চালাইতে চান নিজে নিজে চালাইতে পারবে, সাইড রিং করা ইউজ করা আছে। আর এটার সুবিধাটা হচ্ছে যারা উমরায় যেতে চান, হজে যেতে চান, তাদের জন্য ট্রাভেল করা খুব ঝামেলা হয়ে যায়। এটার ওয়েটটা মাত্র 10 কেজি ওজন। আর এটার বডিটা হচ্ছে সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের, এটা আপনার বিমানে অ্যালাউ করবে, অ্যালুমিনিয়াম বডি। এটা আপনার আমাদের কাছ থেকে নিতে পারেন আপনারা। এটার প্রাইসটা হচ্ছে 12,500 টাকা। আর যারা আমাদের ভিডিও দেখে আসবে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসলে তাদের জন্য 10% ডিসকাউন্ট আছে। আর এটা হচ্ছে ফোল্ডিং করে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন, এক হাতেই বহন করা যায়। এটা আপনার জাস্ট চাপ দিয়ে ফোল্ড করে ফেলতে পারবেন, যে কোনো জায়গায় ভাঁজ করে নিয়ে যেতে পারবেন, খুবই সহজে ভাঁজ করে পাদানিটা ভাঁজ করে নিয়ে যেতে পারবেন। একবারে ছোট হয়ে যাবে দর্শক, এটা যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন, এক হাতেই আপনারা কেয়ার করতে পারবেন। অনেক হালকা একটি হুইলচেয়ার। তো এর পাশাপাশি আমাদের কাছে আরও হিউজ পরিমাণ হুইল চেয়ারের কালেকশন পেয়ে যাবেন। যার যেরকম বাজেটের ভিতরে হুইলচেয়ার দরকার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা আগারগাঁও পঙ্গু হসপিটালের সামনে Biplob surgical স্টোর। আমাদের কাছে প্রত্যেকটা হুইলচেয়ার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, কমোড সিস্টেম, স্লিপিং সিস্টেম, প্রত্যেকটা মডেলের হুইলচেয়ার আমাদের কাছে পেয়ে যাবেন।